মোসাম্মদ, আমার নাম শরীফা বেগম, আমি সিজন টেক্সে চাকরি করি গত দুই বছর ধরে। কিন্তু আমাদের ফ্যাক্টরিতে ঝামেলা হচ্ছে দশ মাস ধরে, বেতন ঠিক মতো পাচ্ছি না। আবার তিন মাস থেকে বেতন ঠিক মতো দেয় না, আর ছুটির টাকা পাচ্ছি না তিন বছরের, আবার বোনাস পাচ্ছি না, পাইছি না। আবার যারা মাতৃত্বকালীন গর্ভবতী আছে ওরাও টাকা পায় না, আর যারা ডিজাইন দিয়ে গেছে ওরাও টাকা পায় না,
ফেব্রুয়ারি মাস থেকে ওভার ফেব্রুয়ারি মাস থেকে ওভার টাইম।
আর যারা হচ্ছে তোমার অফ ডে করছে, বাড়তি ওভার টাইম গুলো করছে, এই ওভার টাইমের টাকা পাচ্ছে না। আর আমাদের দীর্ঘদিন ধরে এরকম সমস্যায় ফেলার কারণে আমরা বেতন না পাওয়ার কারণে, তিন মাসের বেতন না পাওয়ার কারণেই আমরা প্রশাসনের কাছে গেছিলাম। প্রশাসন আমাদেরকে কোনো দিতে পারে নাই, কোনো ডিসিশন দিতে পারে নাই। আমরা বিজিএম এ গেছিলাম রমজান মাসে, বিজিএম থেকে একটা শিডিউল দিছিল যে পনেরো থেকে বিশ তারিখের মধ্যে বেতন দিব মালিকের। আমরা ওয়ার্কার মানছিলাম যে ঠিক আছে মালিকের সমস্যা আমরা মেনে নিব, মালিক সেটাও পারে নাই। বিশ তারিখের বেতন তিরিশ তারিখে দেয়, তিরিশ তারিখের বেতন বিশ তারিখে দেয়, বিশ তারিখের বেতন পঁচিশ তারিখে দেয়, এরকম করে দিতেছে গত দশ মাস ধরে।
এখন আপনাদের দাবি কি?
এখন আমাদের দাবি, আমরা তিন মাসের বেতন পাই না, বোনাস পাই না, চার বছরের ছুটির টাকা পাই না। আর যারা রিজাইন দিয়ে গেছে ওরা টাকা পায় না, যারা গর্ভবতী ওরাও টাকা পায় না, আর যারা অফ ডে করছে ওরাও টাকা পায় না। এখন আমরা আমাদের দাবি নেওয়ার জন্য আমরা উত্তরা উত্তরা
মেয়রের বাস মেয়রের বাসায় গেছি,
উত্তরা আইসি তেরো নম্বর শিফটের আশি নম্বর বাড়ি, এখানে আইসি মালিকের বাসায়। আমরা চাই যে আমাদের পাওনাটা বুঝাই দিলে আমরা সবাই এখান থেকে চলে যেতে পারি।
আমাদের মালিকের নাম হচ্ছে বাকির সাহেব। উনি আমাদের বেতন দীর্ঘ দুই তিন মাস, অনেক যারা উপর লেভেলে যারা আছে তারা অনেকে চার মাসের বেতন পায় নাই, যারা নিচের লেভেলে আছে তারা তিন মাসে পায় নাই, আমরা দেড় মাসের বেতন পাই নাই। আমাদের বোনাস আমাদের বোনাস আবার হাফ বেতন, ছুটির টাকা, আমরা কোনো দিক থেকে সুযোগ সুবিধা পাচ্ছি না।
রুম ভাড়া আছে, আমরা খাওয়া খরচ আছে, সব কিছু তো আছে, আমরা দোয়া লাগবো না।
বাড়িওয়ালা মানবে? বাড়িওয়ালা মানবে?
বাকের সাহেব, বাকের সাহেব,
বলো। আমি সিজন টেক্সের একজন সাধারণ অপারেটর। তা আমাদের দীর্ঘদিন ধরে আমাদের এই সমস্যাটা হইতেছে, আজকে নয় মাস থেকে নয় মাস থেকে আমাদের এই সমস্যাটা হইতেছে, কিন্তু মালিক আমাদেরকে কখনো সরাসরি কথা বলে না। আমাদের ঈদের সময় আমরা দুই দিন বেতন বানানোর জন্য দুই দিন আমরা ফ্যাক্টরির ভিতরে অবস্থান করছি দিনে রাতে চব্বিশ ঘন্টা।
অবস্থান করছি
এর ভিতরে আমাদের কিছু মানে সমাধান পাই নাই। আমরা বরং ঈদের আগের দিন আমরা সাতাইশ রোডে আমরা শ্রমিক মাইর খেয়েছি।
আপনারা কতজন শ্রমিক আছেন?
আমরা এখনো দুই হাজার শ্রমিক আছি, দুই ফ্যাক্টরি মিলাইয়া। একটা হলো
আপনারা বেতন পাচ্ছেন না কতজন শ্রমিক?
আমরা দুই হাজার লোকের বেতন পাচ্ছি না এখনো। বর্তমানে আমাদের এই পরিস্থিতিতে দাঁড়াইছে, মালিকের ফ্যাক্টরিতে ইলেকট্রিক লাইন কাটিয়ে দিছে। অথচ এখন আমরা ভরপুর ভিতরে কাজ আছে, কিন্তু মালিক আমাদের সমাধানে আসতেছে না। আমরা এদের জন্য বিচার চাই। আমাদের কি পাপ করছি আমরা?
আসসালামু আলাইকুম, আমার নাম জুবাই সরকার। আমি বাংলাদেশ শ্রমিক সংহতি ফেডারেশন এবং বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতি ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এবং গাজীপুর জেলার সাধারণ সম্পাদক এবং ইন্টারস্টল গ্লোবাল ইউনিয়ন আইবিসি গাজীপুর আঞ্চলিক কমিটির সভাপতি। আজকে যে এখানে আসাটা আমাদের কয়েকটা ধাপে ধাপে। এক, বিজিএমই, যখন বিজিএমইতে যাওয়া হয় অন্তত এই মালিকের ব্যাপারে কোনো কিছু না, যে আসার কোনো দরকার নাই, কিন্তু বিজিএমইর কথা মালিক রাখতেছে না। এই মালিক হচ্ছে এরকম একটি মালিক যে সরকারি দপ্তর, কখন অধিদপ্তরে যে আপনার টঙ্গী বেলাল সাহেব, উনি ফোন ধরে রিসিভ করে না, উনি যাবে না, ওনার লাশ যাবে উনি যাবে না, উনি কারখানা শ্রমিক নিয়ে বসবে না। আমরা কয়েকবার শ্রমিক নিয়ে বসার চেষ্টা করছি, ওই জন্য আমরা শ্রমিক নিয়ে বসছি, কোনো একটাই যা বলছে সেটাই। মেন হচ্ছে ঈদের আগে কিছু কিছু ক্ষেত্রে আমাদের লজ্জা হয় এই কারণে, ঈদের আগে উনি হাফ বেতন দিছে, বোনাসও দেয় নাই। বোনাস যেটা হলো আপনার একটা পার্সেন্টেজ করে যে বোনাস দেওয়া হচ্ছে, দেওয়ার পরে যে শ্রমিকরা আসতেছে হয়তো মালিকের বাসা যাবে না বিজিএমই না কলকারখানায়। ভাই, এই দেশে যা পুলিশ, শিল্প পুলিশ, থানা পুলিশ, যখন এই দেশ ভিক্ষা করে এই দেশ চালানো হয় তখন তাদের কোনো বেতন বাকি ছিল না, এদের কোনো ঈদ বোনাস বাকি নাই, এদের বেতন বাকি নাই, কিন্তু শ্রমিকদেরকে কুকুরের মতো পিটানোর মতো তাদের উৎসাহিত কেন সেটা আমরা জানি না। দ্বিতীয় কথা হচ্ছে আমরা দেখি মালিক বেতন দিচ্ছে না, শ্রমিক কি করবে? অফিসে বসে থাকবে, রাষ্ট্রের কোনো মাথা ব্যথা নাই, প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই। যদি শ্রমিক রাজপথে নেমে আসে তাদের উপরে হামলা অত্যাচার চালাবে। যদি সুষ্ঠুভাবে যদি আন্দোলন সংগ্রাম, যদি গণতান্ত্রিক পন্থায় যদি আন্দোলন সংগ্রাম করা হয়, আমরা কোনোদিন আজও পর্যন্ত দেখি নাই এই দেশ স্বাধীনের পরে কোনো মালিককে কোনো প্রশাসন পিটাইতে পিটাইতে নিয়ে গেছে, এটা রেকর্ড নেই। যদি মালিকটা যদি হ্যালো বলে শ্রমিকদেরকে কোনো অন্যায় লাগবে না। এর আগে সিজনে শ্রমিকদেরকে, মেয়েদেরকে চুলের মুষ্টি ধরে টেনে তারা হামলা চালাইছে। হ্যাঁ, এমন এক হামলা চালাইছে যেটা হলো যে আপনাদের, আপনারা জানেন, মেয়েদের, মেয়েরা তাদের পায়ে ধরছে, পুলিশের পায়ে ধরছে চুলের মুঠির ধরে। ওইখানে যে বিল্ডিং মালিক এবং জোট ব্যবসায়ী যারা আছে এরা লাঠি সোটা দিয়ে শ্রমিকদের উপর হামলা করছে, শ্রমিকদেরকে পুলিশ পিটাইছে, এলাকার শ্রমিকরা পিটাইছে। এখানে গার্মেন্টস শ্রমিকরা কোথায় যাবে? এই শ্রমিকরা যদি কলকারখানা অধিদপ্তরে যায়, কলকারখানা অধিদপ্তর হচ্ছে আমাদের বাংলাদেশের একটি কলা গাছ, যেটা বলা প্রতিবন্ধী। যদি শ্রমিকরা যদি ডিসি অফিসে যায়, ডিসি সাহেব চোপ, ডিসি এই জেলার গার্ডিয়ান ডিসি কোনো পদক্ষেপ নিতে পারে না। যদি শিল্প পুলিশে যায়, শিল্প পুলিশের কাজে হচ্ছে শিল্প রক্ষার কাজ, শ্রমিক রক্ষার না। যদি শিল্প পুলিশ যদি শ্রমিক রক্ষা হতো, শ্রমিক বান্ধব হতো, আজকে আপনারা দেখেন শ্রমিকদের আজকে এই অবস্থা দুর্দশা হয় না। কেউ বিজিএমও দেখবে না, পুলিশ প্রশাসনও দেখবে না, কেউই দেখবে না। ভাই, শ্রমিকরা যাবেটা কোথায়? রাস্তায় যাবে, পিটানো হবে, কোনো কিছু করার নাই। মানে এখন আমাদের সর্বশেষ স্টেপ হচ্ছে আমরা এই মালিকের বাসার ভিতরে থাকবো যতক্ষণ পর্যন্ত শ্রমিকরা বেতন ভাতা না পাবে, খায়া না খায় এখানে ঘুমাবে, থাকবে। এখান থেকে আমরা এই এলাকা আমরা ছাড়বো না যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে।